কথায় কথায় দেশ বিক্রির অভিযোগ নতুন কিছু নয়, তবে বাস্তবে কিভাবে একটি দেশ বিক্রির মুখে পড়তে পারে তা যেন দেখিয়ে দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপে পড়ে অবশেষে ইউক্রেনের খনিজ সম্পদের উপর মার্কিন কর্তৃত্ব মেনে নিতে বাধ্য হয়েছেন তিনি। বেশ কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্রের কাছ থেকে আর্থিক সহায়তার বিনিময়ে ইউক্রেনের খনিজ সম্পদের উপর অধিকার চেয়ে আসছিলেন ট্রাম্প। প্রথম দিকে জেলেনস্কি এই প্রস্তাবে সায় দেননি, বরং বলেছিলেন, আমি আমার দেশ বিক্রি করতে পারি না। কিন্তু শেষ পর্যন্ত নিজের অবস্থান ধরে রাখতে ব্যর্থ হলেন তিনি। ক্ষমতায় আসার আগে ইউক্রেন যুদ্ধ বন্ধের প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প, আর ক্ষমতায় বসেই ইউক্রেনের প্রেসিডেন্টকে চাপে ফেলে সেই লক্ষ্য অর্জন করলেন তিনি। মঙ্গলবার এক বক্তব্যে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে 300 থেকে 350 বিলিয়ন মার্কিন ডলার দিয়েছে, এখন আমরা সেই অর্থ ফেরত চাই। ট্রাম্প আরও স্পষ্ট করে জানিয়েছেন, ইউক্রেন যদি যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদের মালিকানা দেয়ও তবু তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি মার্কিন প্রশাসন দিতে পারবে না। ন্যাটোতে যোগদানের স্বপ্নও ইউক্রেনকে ভুলে যেতে বলছেন তিনি। এদিকে কিয়েভের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানিয়েছেন, খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় ধরনের একটি চুক্তির শর্তাবলী রাজি হয়েছে ইউক্রেন। চলতি সপ্তাহে ওয়াশিংটনে ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে এ সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হতে পারে বলে জানা গেছে। শুধু ইউক্রেন নয়, রাশিয়ার সঙ্গেও ট্রাম্প খনিজ সংক্রান্ত চুক্তি করতে পারেন বলে আশঙ্কা প্রকাশ করছেন জ্যেষ্ঠ ডেমোক্র্যাট নেতারা। 3 বছর আগে রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করার পর থেকে যুক্তরাষ্ট্রের সহায়তার উপর অনেকাংশেই নির্ভরশীল হয়ে পড়েছিল কিয়েভ। তবে এবার সেই সহায়তার মূল্য চুকাতে হচ্ছে ইউক্রেনকে, আর তারই প্রতিশ্রুতিতে ট্রাম্পের সঙ্গে খনিজ সম্পদ বিষয়ক চুক্তির পথে হাঁটতে বাধ্য হচ্ছেন জেলেনস্কি।